ইটালিয়ান একটা বেডরুম সেট, লাক্সারিয়াস একটা বেডরুম সেট নিয়ে আসছি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট।
দুইটা সাইড বক্স, একটা ওয়ারড্রোব থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল,
আর এটা খুবই লাক্সারিয়াস একটা ভ্যানিটি, তিন পাল্লার বিগ সাইজের একটা আলমারি। কোন প্রকার জন্য আপনার বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন দশ বছর লিখিত গ্যারান্টি, ডেলিভারিটা ফ্রি
চমৎকার ম্যাট্রেস কিন্তু ফ্রি থাকবে।
ফ্রি। অ্যাক্রিলিক শিট, এটা আসলে আমাদের দেশি প্রোডাক্ট না, এটা কিন্তু বাইরে থেকে আসে, থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি
আর এটা হচ্ছে সুইট ভেলভেট ইউজ করা আছে, এটা সিলভার মিরর, এটা হচ্ছে গোল্ডেন মিরর।
সুন্দর, জি
এর ভিতরে প্লাইট আপনার গর্জনের পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এসএস এর, এটা এই যে দেখেন ভিতরে কিন্তু গর্জনের প্লাই, এটা কি দিচ্ছে, গর্জনে প্লাই হবে আঠারো মিলি।
গজ দেখেন, এই যে দেখেন ভেতরে, এই যে দেখেন সহ যে একদম খুবই সুন্দর চমৎকার।
মিররটা দেখেন অনেক স্বচ্ছ, এটা কিন্তু ক্রিস্টাল মিরর। ভিতরে ফিনিশিংটা দেখেন সেম টু সেম ফিনিশিং করা আছে।
ওরে ভাই রে ভাই দেখেন,
সলিডের উপরে জাস্ট খালি এখানে মিররটা লাগানো আছে। এই যে এটা শাড়ি হ্যাঙ্গার, এলইডি টাচ মিরর থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট,
একটা একটা তিন পাল্লার আলমারি থাকবে।
সাইড বক্স থাকবে। তো অ্যাক্রিলিক শিটের কাজ করা আছে, এটাও ভেলভেট ইউজ করা আছে।
সামনে একটু দেখাই, এগুলো পার্ট বাই পার্ট করার।
চাই
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছে আসাদ ভাই। আজকে কি নিয়ে আসলেন ভিউয়ার্সদের জন্য?
আজকে ইটালিয়ান একটা বেডরুম সেট, লাক্সারিয়াস একটা বেডরুম সেট নিয়ে আসছি, একবারে প্রিমিয়াম কোয়ালিটির।
প্রিমিয়াম কোয়ালিটির একটা বেডরুম সেট চলে এসেছে
দুই হাজার পঁচিশ সালে এটা হচ্ছে প্রথম এই বেডরুম সেট, এই ডিজাইন, এই ফিনিশিং বেডরুম সেট এখন পর্যন্ত কেউ দেখাইতে পারবে না, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম।
ইনশাল্লাহ। জি, এটা ভিউয়ার্স আপনারা বুঝতেই পাচ্ছেন আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম প্রমিনেন্ট একটা কোম্পানি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের। ঠিকানাটা একটু জেনে নিতে চাচ্ছে।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশেই আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
জি আসাদ ভাই, বেডরুম সেটে চলে যায়, কি কি থাকছে?
আচ্ছা, প্রথমে থাকবে একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, আর এটার সাথে দুইটা সাইড বক্স,
জি জি, দুই দুইটা সাইড বক্স এবং এখানে কিন্তু অনেক ফাংশন আছে।
আর পাশাপাশি থাকবে একটা ওয়ার্ড্রপ, আর আকর্ষণীয় মডেলের আপুদের জন্য থাকছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
একটা ওয়ারড্রোব থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল,
এটা খুবই লাক্সারিয়াস একটা ভ্যানিটি, আর পাশাপাশি থাকবে একটা তিন পাল্লার বিগ সাইজের একটা আলমারি।
জি বিগ সাইজের একটা আলমারি। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ম্যাটেরিয়াল কি আছে?
আর আচ্ছা, এটা হচ্ছে ম্যাটেরিয়ালসটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার উড।
জি,
এটাতে গুণ পোকার জন্য আপনার বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন দশ বছর লিখিত গ্যারান্টি,
একদম পিওর অথেন্টিক সব প্রোডাক্ট থাকবে।
অথেন্টিক গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু অর্ডারই, এটা কিন্তু আমার এক রিটেল কাস্টমার আবার নিছে, মানে রিটার্ন কাস্টমার এর আগে নিয়েছিল, আজকে এটাও ওনার বাড়িতে ডেলিভারি দিচ্ছি।
জি জি জি, রিটার্ন কাস্টমার আবার নিয়েছে। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রোডাক্ট ভালো হলে যেটা হবে
যারা অর্ডার করতে চান অবশ্যই দশ দিন সময় হাতে নিয়ে অর্ডার করবেন, অবশ্যই ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
পাবেন ইনশাল্লাহ। ওকে, আর অফার থাকবে তো ভাই?
প্রথমে আমরা খাটটা
কিছু অফার থাকবে তো আজকের ভিডিওতে
আজকে ধামাকা অফার থাকবে, ডেলিভারিটা ফ্রি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি, সাথে ম্যাট্রেস ফ্রি
সমগ্র বাংলাদেশে? সাথে একটা চমৎকার ম্যাট্রেস কিন্তু ফ্রি থাকবে ভিউয়ার্স।
ফ্রি। আর এটার মেন ফোকাস করতে আপনার মেন ফিনিশিংটা, এটা হচ্ছে অফ হোয়াইট কালার।
জি জি, অফার
কেউ যদি আপনার হোয়াইট কালার করে নিতে চান হোয়াইট কালার করে দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা কিন্তু একদম ধ্রুব সাদা না, অফ হোয়াইট।
এক এটা হচ্ছে না অফ হোয়াইট এটা।
জি চমৎকার,
আর এটার হাইসাটা হচ্ছে আপনার দেখেন একবার সলিড সলিড ভাই ফিনিশিংটা হচ্ছে মেন ফোকাস।
সলিড, একদম সলিড এবং কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের প্রোডাক্টের ফিনিশিং।
আপনি যে ভাই ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার মানে একটা ব্র্যান্ড প্রতিষ্ঠান, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার নামে চার্জ করলে বিভিন্ন ভিডিও আপনি পেয়ে যাবেন।
জি আলহামদুলিল্লাহ, জি
ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার মানে আমরা চেষ্টা করি ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের ফার্নিচার তৈরি করার জন্য।
তৈরি করতে। এবং Shehab Vlogs আপনারা যারা সাথে আছেন দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু রেগুলারলি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের নিত্য নতুন বেডরুম সেট নিয়ে আসছি।
জি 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 জি। আর এটার মেন আকর্ষণ হচ্ছে দেখেন, এটা হচ্ছে বেডটা, আচ্ছা এটা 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 ঢুলে পেলাই, এটা হচ্ছে আপনার এই যে, ঠিক আছে, এটা হচ্ছে জাস্ট একটা স্টিকার, ঠিক আছে।
হেড সাইডটা দেখেন, জি ও দেখেন একদম চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন।
আর এটা হচ্ছে আপনার অ্যাক্রিলিক শিট, এটা আসলে আমাদের দেশি প্রোডাক্ট না, এটা কিন্তু বাইরে থেকে আসে, থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি জি জি
আর এটার কাজটা দেখেন, খুব ফিনিশিংটা কিন্তু নিখুঁত ফিনিশিং করা আছে।
মাশাআল্লাহ খুব সুন্দর।
আর এটা হচ্ছে সুইট ভেলভেট ইউজ করা আছে।
জি
এটা হচ্ছে ভিতরে যে আমরা তুলা কিন্তু ইউজ করতেছি না, এটা কিন্তু অরিজিনাল সলিড ফোম।
একদমই না, সলিড ফোম দেওয়া রয়েছে।
আপনি চাইলে কেটে দেখতে পারবেন। কেউ যদি প্রমাণ করতে চান যে এটাতে জুট বা তুলা কোনো ইউজ করা হয়েছে, তার জন্য ফার্নিচারটা আপনার বাসায় রেখে চলে আসবো, আমরা এক টাকাও নিব না।
জি মাশাআল্লাহ একদম সলিড ফোম দেওয়া হবে ভিতরে, যাতে এটা বসে না যায়।
না বসে না যায়।
কারণ খাটে আপনার জি আড্ডা দেই, অনেকে টেলিভিশন দেখে এখন বেডরুমে,
যখন যখন আপনি এখানে বসবেন, অনেক সময় আমরা খাটে আড্ডা দিই বা টিভি টেলিভিশন দেখি, তাহলে আপনি এখানে পেন দেবে না, মানে ব্যথা লাগবে না আর কি।
জি পেন হবে না, জিনিসটা দেবেও যাবে না, অলওয়েজ ফোলা থাকবে।
জি। আর এটা এটা দেখছি, এটা হচ্ছে মিরর ভাই, এটা হচ্ছে
ভাই রে ভাই, এইখানে কি কি ব্যবহার করেছেন কনফিউজড।
এটা হচ্ছে সিলভার মিরর, এটা হচ্ছে গোল্ডেন মিরর। মানে গোল্ডেন মিরর দিয়ে কিন্তু বেডরুম সেট সচরাচর আপনার পাবেন না, ঠিক আছে।
ও আমি তো দেখেই নাই, আমি ভাব আমি ভেবেছিলাম অ্যাক্রিলিক শিট, golden mirror দেওয়া আছে, সিলভার মিরর।
এটা হচ্ছে গোল্ডেন মিরর, না না অ্যাক্রিলিক না, এটা হচ্ছে golden mirror, সিলভার মিরর, এটা জাস্ট ডিজাইনটা ফুটিয়ে তোলার জন্য এটা।
জি জি খুব সুন্দর হয়েছে।
আর টপের উপরে আপনার মিরর ইউজ করা আছে, এখানে একটা ডয়ার, ভিতরে ফ্লাইট আপনার গর্জনের পেয়ে যাচ্ছেন।
জি গর্জনের পেয়ে যাচ্ছেন, চমৎকার পায়াটা।
আর এটার মেন আকর্ষণ হচ্ছে পায়াটা, এটা হচ্ছে এসএস এর, এটার সাথে কিন্তু কালার ম্যাচ করে কিন্তু আপনার লাগানো হয়েছে, পায়াটা ব্যবহার করা হয়েছে।
ভাই রে ভাই দেখেন পায়াটা ব্যবহার করা হয়েছে। দেখেন একটা বেডরুম সেট, সেটাকে স্ট্যান্ডার্ড করে তোলার জন্য যা যা করার দরকার
জি জি, এরকম সাইড টেবিল ওই পাশেরটাও সেম এটার মতোই।
সেম, দুই দুইটা সাইড টেবিল রয়েছে।
জি জি। আর আরেকটা এটার আকর্ষণ হচ্ছে আপনার ওয়ার্ড্রোবটা, ভাই ফিনিশিংটা একটু কাছ থেকে একটু দেখান, ঠিক আছে, নিখুঁত ফিনিশিং করা আছে, স্মুথলি, ঠিক আছে।
জি দেখেন ভিউয়ার্স, চকচকে ঝকঝকে একদম স্মুথ একটা ফিনিশিং পাবেন।
খালি বাইরেরটা দেখলে হবে না, আপনি ভিতরটাও একটু দেখেন।
জি জি এই যে দেখেন ভেতরে এটা গর্জন বোঝাই যাচ্ছে এবং কালারগুলো দেখেন খুব সুন্দর।
এই যে দেখেন ভিতরে কিন্তু গর্জনের প্লাই ইউজ করা, গর্জনের গর্জনের প্লাই। জি জি জি। আর এই পাশে একটা পাল্লার স্পেসটা পেয়ে যাচ্ছেন, পাল্লা পেয়ে যাচ্ছেন।
জি খুবই সুন্দর।
জি, দুইটা করে ম্যাগনেট লাগানো আছে।
জি
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা কিন্তু নিচে বেসমেন্টে কার্ড ইউজ করি, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের কার্ড ইউজ করা আছে।
বেসমেন্টে প্রত্যেকটা ফার্নিচার বেসমেন্টে কাঠ ইউজ করা আছে।
আর এটা এটা বেডরুম সেটটা কিন্তু খুবই সিম্পল, একবারে স্ট্যান্ডার্ড ডিজাইন, একবারে লাক্সারিয়াস।
জি স্ট্যান্ডার্ড একটা, রাইট।
আর এটাতে আপনার এই দেখেন লেগ সাইডে কোনো কিছু ইউজ করা নাই, জাস্ট খালি এখানে অ্যাক্রিলিক ইউজ করা আছে।
লেগ সাইডটা দেখেন, জি খুবই সুন্দর লাগছে, একদম স্মার্ট একটা ডিজাইন।
চাইলে আপনি কালার কাস্টমাইজ বা প্রোডাক্ট আপনি ওই ডিজাইনটা চাইলে এখানে দিতে পারবেন, আপনি যেভাবে খুশি আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি যে কোনো ধরনের ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারেন। ভাই এটার সাথে বিছানাটা কি দিয়েছিলেন?
আর বিছনাটা ভাই সবসময় দেখাইতে পারি না, আজকে একটু দেখাই দিই।
জি জি
ঠিক আছে, বিছনাটা কি দিচ্ছে, গর্জনে প্লাই হবে আঠারো মিলির, ঠিক আছে, গর্জনের প্লাই হবে, খুবই উন্নত মানের এটা।
এই যে দেখেন আঠারো মিলি গর্জন প্লাই, একদম সলিড গর্জনের প্লাই হবে, খুব সুন্দর চমৎকার।
জি জি।
এরপরে রয়েছে ভ্যানিটি, অত্যন্ত অত্যন্ত আকর্ষণীয় একটি ভ্যানিটি।
আর থাকছে একটা ভ্যানিটি আপুদের জন্য, মানে এটা হচ্ছে খুবই লাক্সারিয়াস, ঠিক আছে। আর এটা একবারে মানে সিম্পল, এটার ভিতরে আসলে কোনো কাজ করা হয় না এরকম, একবারে সিম্পল ডিজাইনের ভিতরে।
জি না, কোনো ফুল ফল ছাড়া কতটা আধুনিক স্মার্ট যে ডিজাইনগুলা, সেটাই কিন্তু মডার্ন ফার্নিচার যেটা।
না জি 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 স্মার্ট স্মার্ট। আর এটাতেও কিন্তু আপনার নিচে পায়াটাই এসএস এর, এসএস এবং আপনার অ্যাক্রিলিকের সাথে ম্যাচ করা কালারটা কালারটা পাশাপাশি একটা টুলও কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ম্যাচ করা কালারটা খুব সুন্দর, সলিড টুল ফোম সহ, জি ক্রিস্টাল মিরর,
আর এটার মিররটা দেখেন অনেক স্বচ্ছ, এটা কিন্তু ক্রিস্টাল মিরর। হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু ক্রিস্টাল মিরর। আপনি একবারে চেহারাটা আপনার যেরকম আছে ওরকম দেখা যাবে।
ক্রিস্টাল মিরর ব্যবহার করেছে, একদম অ্যাকুরেট দেখা যাবে। এবং এখানে যে কোনো কিছু রাখলে একটা রিফ্লেকশন পাবেন আপনারা, সুন্দর একটা রিফ্লেকশন পাবেন।
জি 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 জি। আর এই পাশেও সেম সাইড টেবিল, ওটার মতোই জাস্ট ডিজাইন করা।
জি জি। এবং যে টোটাল বেডরুম সেটের যে ডিজাইনটা, অ্যাকচুয়ালি কোনো ফুল পাতা লতা কিচ্ছু নাই, কিন্তু খুব সুন্দর স্মার্ট লাগছে।
আর না না একবারে সিম্পল, মানে মানে যে ভাইয়াটা নিছে উনি আমেরিকাতে থাকে, মানে ওনার বিয়ে আর কি, ওটা বিয়ের বেডরুম সেট আর কি।
জি জি
এর আগেও একটা বেডরুম সেট নিছে, ডাইনিং টেবিল নিছে, সোফা নিছে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা জি জি জি
এখন বলতে বলতেছে ভাই আমার একটা বেডরুম সেট লাগবে, আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি পাঠা দিব না।
জি
উনি আমাকে ডিজাইন দিয়েছে, আমি জাস্ট করে দিলাম ওনাকে।
জি। এগুলাই কিন্তু মডার্ন ফার্নিচার লিখে আপনারা যদি গুগল করেন এই টাইপের ফার্নিচার আসবে, একদম খুবই সুন্দর চমৎকার,
এই যে দেখেন ভিতরে ফিনিশিংটা দেখেন, সেম টু সেম ফিনিশিং করা আছে। আর এই যে ম্যাগনেট লাগানো আছে, এই যে লেগে যাবে এটা।
একদম লেগে যাবে।
আর এটার মিররটা হচ্ছে আপনার সলিড মিরর, ঠিক আছে, এটা সলিডের উপরে জাস্ট খালি এখানে মিররটা লাগানো আছে।
গ্লাসগুলোকে সলিডের উপর, ওরে ভাই রে ভাই দেখেন পেছনে কিন্তু ফাঁকা নেই, একদম সলিডের উপরে মিররটা।
আর এখানে একটা পকেট ডয়ার পেয়ে যাচ্ছেন।
জি
আর পাশাপাশি এই যে এটা শাড়ি হ্যাঙ্গার, ঠিক আছে, নিচে আমরা শাড়ি হ্যাঙ্গার করে দিছি।
মাশাআল্লাহ খুব সুন্দর। জি
আর এই পাশটাও জাস্ট সেলফ সিস্টেম, self system.
এই পাশটাও কিন্তু সেলফ সিস্টেম, এবং দেখেন এই যে সাপোর্টগুলো কিন্তু প্রত্যেকটা সাপোর্ট আছে।
জি জি জি, প্রত্যেকটাতে আমাদের সাপোর্ট আছে, এই যে উপরে সাপোর্ট আছে, ওই যে নিচে সাপোর্ট আছে, ঠিক আছে, এটা স্ট্রং হওয়ার জন্য এটা।
জি জি স্ট্রং হওয়ার জন্য যা কিছু করার দরকার সব কিছু করা যায়।
জি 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 জি।
আলমারিটার সাইজ কি আছে?
এটা সাইজটা আছে আপনার পাঁচ ফিট আর সাড়ে ছয় ফিট আছে, সাড়ে ছয় ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা বেডরুম প্যাকেজ।
জি জি জি।
তো ভাই এখন চলে আসি প্রাইসে আমরা।
আচ্ছা, এটা একবারে রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিব, ঠিক আছে।
জি
যে প্রাইসটা আমরা সেল করছি ওই প্রাইসটাই রাখবো এক লাখ তিরিশ হাজার টাকা। এক লাখ তিরিশ হাজার টাকা রাখবো না, প্রাইস রাখবো মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আর ডেলিভারিটা ফ্রি থাকবে, ঠিক আছে, ডেলিভারিটা ফ্রি থাকবে।
জি
আমাদের অলরেডি সামনে গাড়ি কারানো দাঁড়া করানো আছে, মানে ভিডিও শেষ করে কিন্তু আমরা মালটা ডেলিভারি দিয়ে দিব।
জি আমরা দেখে এসেছি আমি প্রোডাক্টটা ডেলিভারি চলে যাবে।
যারা নেবেন অবশ্যই আট থেকে দশ দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে, ঠিক আছে।
জি ভালো মত
আপনি যেহেতু একটা অর্ডার, আমরা আসলে রেডিমেড প্রোডাক্ট খুব কমই সেল করি, আমাদের বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু অর্ডারই প্রোডাক্ট থাকে, ঠিক আছে।
জি অর্ডারে প্রোডাক্ট চাই, তো অর্ডার করার সিস্টেমটা সমগ্র বাংলাদেশে
আর প্রাইস মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, আর ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ। ক্যাশ, যারা অর্ডার করবেন আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন।
পেমেন্ট করেন। তো ভিউয়ার্স কি কি
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে।
জি জি অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই।
ওকে,
তো ভিউয়ার্স পাচ্ছেন হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটি খাট, খাটের সাথে একটা ম্যাট্রেস থাকছে, দুই পাশে দুইটা সাইড বক্স থাকছে, একটা ওয়ারড্রোব থাকছে, একটা vanity dressing table with টুল এবং একটি তিন পাল্লার চমৎকার আলমারি।
একটা খাট, ম্যাট্রেস থাকছে, দুইটা সাইড বক্স, সাইড বক্স, একটা ওয়ার্ড্রপ, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, তিন পাল্লা আলমারি, প্রাইস এক লাখ পঁচিশ হাজার টাকা, ঠিক আছে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা ডেলিভারি চার্জ।
আরেকটা বেডরুম সেট আছে, একটু দেখাই দিই সংক্ষেপে, ঠিক আছে।
জি শিওর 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 ভাই, এটা তো আর একটা বলতে আপনার ভাইরাল বেডরুম সেট ভাই, ভাই রে ভাই।
আর এর ভাই এটা হচ্ছে এটা লাক্সারিয়াস বেডরুম সেট, ঠিক আছে। এটা তো এলইডি টাচ মিরর থাকবে, একটা ভ্যানিটি থাকবে, আর একটা টুল থাকবে, আচ্ছা একটা ওয়ার্ডরোব থাকবে, একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের, একটা আলমারি থাকবে তিন পাল্লার,
জি টুল থাকবে, দেখেন একটা চমৎকার ওয়ারড্রোব থাকবে, একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের, একটা তিন পাল্লার আলমারি থাকবে, সাথে একটা সাইড বক্স থাকবে।
সাথে একটা সাইড বক্স থাকবে। আর এটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
জি
এটাতে আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
আর এই বেডরুম সেটের প্রাইস থাকবে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি, সাথে ম্যাট্রেসও ফ্রি দিয়ে দিলাম ভাই।
এক লক্ষ তিরিশ হাজার টাকা ডেলিভারি চার্জ, ম্যাট্রেসটাও ফ্রি।
আর এটার সাথেও কিন্তু বিছনাটা গর্জনের, গর্জনের প্লাই হবে,
মাশাআল্লাহ চমৎকার গর্জনের বিছানা এবং ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার মানে বলতে হয় না, সব খাটই ফুল বক্স ভেরিয়েন্টের খাট হবে।
ফুল বক্স। আমরা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার সবসময় ফুল বক্সই তৈরি করি।
জি এটাতেও অ্যাক্রিলিক শিটের কাজ রয়েছে, আমরা একটু দেখাই।
হ্যাঁ, এটা তো অ্যাক্রিলিক শিটের কাজ করা আছে, এটাও ভেলভেট ইউজ করা আছে।
এগুলো পার্ট বাই পার্ট করা রয়েছে।
চাইলে আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে
জি দেখেন এগুলো পার্ট বাই পার্ট কিন্তু কাজ করা, বাট ফিনিশিংটা দেখেন কত সুন্দরভাবে ফিনিশিং হয়েছে।
জি জি।
এক লক্ষ তিরিশ হাজার টাচ মিরর।
আর এটাতে আপনার টাচ মিরর আছে, টাচ মিরর চাইলে আপনি এখানে নাম লিখে নিতে পারবেন, চাইলে আপনি টাচ মিররটা স্কিপ করেও নিতে পারেন, প্রাইসটা কমে যাবে, ঠিক আছে।
জি জি প্রাইসটা কমে যাবে। জি অসংখ্য ধন্যবাদ।
জি জি।
আর ঠিকানাটা আরেকবার একটু বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
জি অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই। তো ভিউয়ার্স ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার আলহামদুলিল্লাহ আমি অনেক দিন যাবত ভিডিও করছি ভাইয়া, অনলাইন অফলাইন বোথ প্ল্যাটফর্মে হিউজ ভিডিও আছে অনলাইনে এবং অফলাইনেও তারা অনেক সুন্দর করে বিজনেস করে আসছে। নিজস্ব ফ্যাক্টরি, আমরা এর আগে ফ্যাক্টরিও দেখিয়েছি, সকল কাজ নিজেরা করে, অতএব গ্যারান্টি ওয়ারেন্টি তারা দিচ্ছে এবং গ্যারান্টি সহ যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন, ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট নিতে যাচ্ছেন, রিল্যাক্সে ব্যবহার করতে যাচ্ছেন, আসাদ ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য কাস্টমার আমার ভিডিও দেখে প্রোডাক্ট নিয়েছে, বেডরুম সেট নিয়েছে, এখন পর্যন্ত not a single compliment about world class furniture, একটা কমপ্লেনও নাই। তো অতএব আপনারা সুন্দর সুন্দর যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।